আসসালামু আলাইকুম। আমার সকল ইউটিউব ভাই ও বন্ধুদের জানাই শুভরাত্রি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়াই ও আল্লাহর রহমতে। তো চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা হবে, আড্ডা দেওয়ার জন্য। তো আপনারা দেরি না করে সবাই সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই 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 একটু খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই চলে আসি, সবাই চলে আসি, সবাই চলে আসি, কেউ দেরি না করে সবাই সবাই একটু ভালোবাসার টানে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। ভালোবাসার টানে সবাই সবাই ভালোবাসার টানে সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। ভালোবাসার টানে সবাই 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 সবাই, হ্যাঁ, কেউ দেরি না করে সবাই সবাই একটু খুব দ্রুত লাইভে চলে আসেন। দেরি না করে সবাই সবাই একটু দ্রুত লাইভে চলে আসেন। দেরি না করে সবাই একটু দ্রুত লাইভে চলে আসেন। সবাই সবাই চলে আসি, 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 সবাই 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 ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, ভালোবাসা দিলে ভালোবাসা মেলে। তো সবাই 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 চলে আসি, ভালোবাসা টানে সবাই সবাই একটু চলে আসি, ভালোবাসা টানে সবাই চলে আসি, ভালোবাসা টানে সবাই চলে আসি, ভালোবাসা টানে সবাই চলে আসি। সবাই সবাই যারা যারা লাইভে আসবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। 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 <clears throat> আমার সাথে যুক্ত হয়েছে আমার প্রাণপ্রিয় বড় ভাই নাসির। অসংখ্য অসংখ্য ধন্যবাদ নাসির ভাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ নাসির ভাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো নাসির ভাই আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। নাসির ভাই আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। নাসির ভাই আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই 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 একটু দ্রুত চলে আসি। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। কেননা সেই কমেন্ট ধরে আমি যেন আপনার পরিবার থেকে ঘুরে আসতে পারি, সেই কমেন্ট ধরে আমি যেন আপনার পরিবার থেকে ঘুরে আসতে পারি। তো নাসির ভাই কমেন্ট করেছে, how are you? I am fine and you? I am fine and you? সবাই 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 যারা যারা লাইভে আসতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা লাইভে আসতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সবাই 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 একটু দ্রুত, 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 সবাই একটু দ্রুত লাইভে জয়েন করি, সবাই একটু দ্রুত লাইভে জয়েন করি, সবাই একটু দ্রুত লাইভে জয়েন করি। যারা যারা লাইভে জয়েন করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সবাই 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 চলে আসি, সবাই চলে আসি, সবাই চলে আসি, কেউ দেরি না করে। সবাই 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 একটু দ্রুত, সবাই একটু দ্রুত, সবাই একটু দ্রুত লাইভে চলে আসি, সবাই একটু দ্রুত লাইভে চলে আসি। আমার অনেক প্রাণপ্রিয় বন্ধুরা আছে যারা এখনো আমার লাইভে যুক্ত হননি। আমার অনেক প্রাণপ্রিয় বন্ধুরা আছে যারা এখনো আমার লাইভে যুক্ত হননি। সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই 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 একটু লাইভে যুক্ত হয়ে যান।
সবাই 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 একটু লাইভে আসি, সবাই একটু লাইভে আসি। লাইভে ওয়াচিং কমে গেছে, লাইভে ওয়াচিং কমে গেছে। সবাই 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 একটু দ্রুত চলে আসি, সবাই একটু দ্রুত চলে আসি। সবাই আর সবাই লাইভে এসে ওয়াচিং বাড়িয়ে দিন, সবাই লাইভে এসে ওয়াচিং বাড়িয়ে দিন, সবাই লাইভে এসে ওয়াচিংটা বাড়িয়ে দিন। আর যারা যারা লাইভে আসবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, যারা যারা লাইভে আসবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, যারা যারা লাইভে আসবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আমার প্রাণ বন্ধু তুমি ভুলো না আমায়। সব বন্ধুরা সবাই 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 সব বন্ধুরা চলে আসি, সব বন্ধুরা চলে আসি, সব বন্ধুরা চলে আসি, সব বন্ধুরা চলে আসি, চলে আসি, চলে আসি, চলে আসি। যারা যারা আসতেছি অবশ্যই কমেন্ট করে যাবো, যারা যারা আসতেছি অবশ্যই অবশ্যই কমেন্ট করব।
আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই, আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই। কেউ আসিয়া বলল না আমায়, কেউ আসিয়া বলল না আমায় ভালোবাসা চাই। আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই, আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই। চৌদিকে অন্ধকার আমার, ওরে নেই কোথাও আলো, কেউ তো আমারে কভু বাসলো না ভালো। বুক ভরা এই জ্বালায় আমি।